উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফলাফলে পেয়ে রাজ্য জুড়ে দাপট দেখালো পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। রাজ্যের মেধা তালিকার প্রথম 10 স্থানের মধ্যে বিদ্যাপীঠেরই একসঙ্গে জায়গা করে নিয়েছে 24 জন ছাত্র। রাজ্যের তালিকায় 98.97% নাম্বার পেয়ে যুগ্মভাবে প্রথম স্থান অর্জন করেছে বিদ্যাপীঠের দুই ছাত্র প্রীতম বল্লভ ও আদিত্য নারায়ণ জানা। প্রীতমের বাড়ি আরামবাগে আর আদিত্যর বাড়ি পূর্ব মেদিনীপুরে। বিদ্যাপীঠের আরও সাফল্য, রাজ্যের দ্বিতীয় স্থানে তিনজন, চতুর্থ স্থানে চারজন, ষষ্ঠ স্থানে সাতজন এবং নবম স্থানে আটজন ছাত্র রয়েছে।
হ্যাঁ, এটাতে আমরা অত্যন্ত খুশি, সকলেই অত্যন্ত খুশি। আমাদের বহুদিনের অপেক্ষা, বহুদিনের প্রচেষ্টার ফলাফল এটা। এবং আমি বারবারই যেটা বলতে চাইছি, সে এই ছেলেগুলো ক্লাস 11 থেকেই পড়াশুনো যখন শুরু করেছে, প্রথম থেকে ওরা খুব যত্ন করে, খুব নিষ্ঠাভরে পড়াশুনো শুরু করেছে। সেই জন্য ওদের পরিশ্রম রয়েছে, শিক্ষকদের পরিশ্রম রয়েছে এবং বিদ্যাপীঠের সমস্ত সন্ন্যাসী, ব্রহ্মচারী, অশিক্ষক কর্মী সকলের অক্লান্ত পরিশ্রম, নিরলস প্রচেষ্টা রয়েছে। এবং সর্বোপরি ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের কৃপা আমাদের সকলের উপর রয়েছে। এবং এই সমস্ত কিছুর সম্মিলিত ফল হচ্ছে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার থার্ড সেমিস্টারের ফলাফল। ওই জন্য আমি ঠাকুরমা স্বামীজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং ছাত্রদেরকেও শুভেচ্ছা জানাই। তো আমরা চাইব এই ফলাফলের ধারাবাহিকতা ফোর্থ সেমিস্টারেও বজায় থাক। আমরা যেন থার্ড সেমিস্টারে যেরকম ফল করেছে, আমরা আশা করব ফোর্থ সেমিস্টারে এই রকমই বা আরও ভালো ফল ওরা আমাদেরকে উপহার দেবে।
এবার পরীক্ষা আদৌ সহজ ছিল না। বই প্রকাশে দেরি হওয়ায় প্রথমে কিছুটা সমস্যা হয়েছিল, কিন্তু বন্ধুদের সহযোগিতা ও শিক্ষকদের নিরন্তর পরামর্শ তাদের এগিয়ে যেতে সাহায্য করেছে বলে জানালো মেধা তালিকায় যুগ্ম প্রথম স্থানাধিকারী প্রীতম বল্লভ ও আদিত্য নারায়ণ জানা।
তৃতীয় সেমিস্টার পরীক্ষা তো এমসিকিউ ছিল, তো কম সময়ে অনেক, মানে বইগুলো লেটে পাবলিশ হয়েছে, তো আমাদের একটু অসুবিধা তো ছিল। তবু বন্ধুদের সহযোগিতা, শিক্ষক মহাশয়, হেডমাস্টার মহাশয় সবার সহযোগিতা এটাই সাফল্যটা পেয়েছি।
পরের পরীক্ষার জন্য কি কি প্রিপারেশন নেবে?
পরের পরীক্ষার জন্য তো এর থেকে আরও বেশি করে প্রিপারেশান নিতে হবে, কারণ পরের পরীক্ষায় পরের সেমিস্টারে আপনার 4 মাস মতো সময় আছে, 6 মাসের বদলে 4 মাস। তো আরও বেশি লিখে লিখে বেশি প্র্যাকটিস করতে হবে সব কিছু, এটাই।
কি নাম তোমার?
প্রীতম বল্লভ।
আরেকজন।
আমার নাম আদিত্য নারায়ণ জানা। প্রথমত খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। আমি, আমার সমস্ত শিক্ষক মহাশয়রা, মহারাজরা, সমস্ত সবাই খুবই আনন্দিত, খুবই খুশি এই ফলাফলে। হ্যাঁ, প্রথমবার ছিল, প্রথম নতুন সিলেবাসে প্রথম পরীক্ষা, প্রথম পরীক্ষা থেকেই একটা নার্ভাসনেস কাজ করছিল। তো তবে আমাদের প্রিপারেশান খুবই ভালো হয়েছিল প্রথম থেকেই, সেই মতো পরীক্ষাও দিয়েছিলাম এবং ফল খুবই ভালো আশা করেছিলাম, তবে এমন ফল হয়ে যাবে সেটা এক্সপেক্ট করিনি।
বিদ্যাপীঠের এই সাফল্য কিন্তু হঠাৎ করে নয়, এক ধারাবাহিক প্রক্রিয়া, এক অদৃশ্য নিয়ম শৃঙ্খলা, নিষ্ঠা যেন বিদ্যাপীঠের বাতাসে মিশে থাকে। ছাত্রদের মনে জাগে এক বিশেষ চেতনা, স্বামী বিবেকানন্দের বাণীকে জীবন বিধান করে তোলার প্রেরণা। সেখান থেকে এই ধারাবাহিক সাফল্য বলছে শিক্ষামহল। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.